নমস্কার, আমি তিনাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের একটা বিশেষ অনুষ্ঠান হয় তুমি বলবে আমি শুনবো। এই তুমি বলবে আমি শুনবোতে আমরা কিছু বলি না, এখানে কিন্তু মানুষ বলে। এবং একটু মনে করে দেখুন প্রিয় দর্শক, যে গত ঠিক এগারো দিন আগে আমরা দেখিয়েছিলাম উত্তর আসানসোলের গোবিন্দপুর গ্রাম, সেই গ্রামে একটা বাড়িতে একটি ছেলে, যেটা বাড়ির লোকের বক্তব্য যে স্টুডেন্ট হিসেবে ভাড়া নিয়েছিল এবং তারপর সে আধার কার্ড ভোটার কার্ড দিচ্ছিল না, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল এবং পরবর্তী সময় রাত্রিবেলা গিয়ে পিছনের দরজা দিয়ে সেই বাড়িতে সে অ্যাটাক করে এবং বাড়ির লোকদের মারধর করে, সেখানে লুটপাট করে, পালিয়ে যাওয়ার সময় বন্দুক দেখিয়ে পালায়, এমনটাই বক্তব্য ছিল। কে ছিল সেই ব্যক্তি? সেই যুবক কে ছিল? সেই যুবকের কাজ কি? সেই যুবক কোথায় থাকে? কেন এখানে এলো? কি জন্য এলো? প্রশাসন কি তদন্ত করছে? প্রথমে দেখুন সেদিনের ঘটনাটা কি ছিল, সেই বাড়ির লোকেরা কি বলছিল, দেখুন কি হয়েছে।
তার পিছন থেকে মারছে আর চেনটা টেনে।
মাকে দেখার আগেও কিন্তু আমাকে দেখতে পেয়েছে, কিন্তু আমার উপরে প্রথমে অ্যাটাক করেনি, ওর মা আর বাবাকে মারার জন্য অ্যাটাক করেছে, আমি বুঝতে পারছি আর কি, ঠিক আছে? কারণ আমি এখানে বসে আছি, ও আমাকে দেখতে পেয়েছে, আমি ফোনে কথা বলছি, মা তো চুপচাপ কাদা সেলাই করছে। ভুলে আছে। কুড়ি দিন আগে একটা ছেলে স্টুডেন্ট বলেই ঢুকেছিল, যদিও স্টুডেন্ট নয়। যখন জানতে পেরেছি সে স্টুডেন্ট নয়, তখন তাকে ঘর থেকে বিতাড়িত করেছি যে তুমি ঘর ছেড়ে চলে যাও। তো সে বললো দেখছি খুঁজছি, তাহলে না না তুমি চলে যাও, মদ ফদ খেত, অনেক খারাপ কাজ। দিয়ে যখন বিতাড়িত করে দিয়েছি, তারপরে ও কালকে এসেছিলো, মানে বুঝতে এসেছিলো কিছু। হ্যাঁ, আমাদের আরেকজন যে বন্ধন ব্যাংকের স্টাফ আছে, ও দেখতে পেয়েছে বলে হয়তো কালকে জিনিসটাকে আঞ্জাম দেয়নি। আজকে হঠাৎ করে দরজা ছিটকিনি খুলে আমাকে, মাকে, বাবাকে গাছের ডাল দিয়ে অনেক মেরেছে, মার গলার চেন নিয়ে চলে গেছে। হ্যাঁ, তারপরে যখন দরজা কোনো রকমে দুজনকে ধস্তাধস্তি করে দরজা বন্ধ করতে পেরেছি, তখন আরেকজন এসে পরে আমাকে মেরেছে, কেন দরজা বন্ধ করছি বলে। তারপরে সে পালিয়ে গেছে কোনো রকমে। তখন পাশের বাড়ি যখন ডেকেছি, ও বেরিয়ে আসতে নিয়েছে, তখন ওকে বন্দুক দেখিয়েছে গুলি করে দেবো বলে। তারপরে ও ভয়ে ঘর ঢুকে গেছে, তখন স্যার তারা পালিয়ে গেছে।
এদের কি আপনারা চেনেন?
একজনকে শুধু চিনি, যে ও ঘরে স্টুডেন্ট বলে ভাড়ায় এসেছিল।
কিভাবে চেনেন? ভাড়া ছিল।
হ্যাঁ, যখন পাঁচ দিন পর আমি জানতে পেরেছি যে ও স্টুডেন্ট নয়, আমি পাঁচ দিনের জন্য বাড়িতে ছিলাম না, বাবা এসে বললো যে, আমি যখন এলাম বাড়িতে, বাবা বলে একজন স্টুডেন্ট এসছে, যে কথা বলে।
তো
তখন কথা বলছি, ওর কথার কোনো সামঞ্জস্য নেই, মানে কোন ক্লাসে পড়ে, মানে কোন ইয়ারে পড়ে, কী সাবজেক্ট নেয়, ভুলভাল বকছে আর কি। তখন আমি বললাম ভাই তুমি স্টুডেন্ট নও, মিথ্যা কথা বলছো, তো তুমি ঘর ছেড়ে চলে যাও, ঠিক আছে। তারপরে সে দুদিন সময় দিয়েছে, তারপরে সে যখন যায়নি তাকে বকে চোখে, হ্যাঁ, প্রতিবেশী দুজনকে নিয়ে বকে চোখে তাকে বার করে দিয়েছি।
দেখলাম আপনার আমার একদম মুখোমুখি, আমাকে একদম উনি আর আমি একদম ফেস টু ফেস।
কিন্তু আমি আমি ওনার পেটে যে ঠেলা মেরেছি, ঠেলা মেরে আমি দৌড়ে চলে গেছি, কিন্তু উনি ফায়ারিং কিছু করেনি। আমি তারপর আমি আমার দাদাকে চিল্লাই এবং জোরে জোরে চিল্লিয়ে বলছি যে দাদা দরজা বন্ধ কর, আমার ঘরে দুটো বাচ্চা আছে, বাচ্চা আছে, ও হাতে বন্দুক আছে, হাতে বন্দুক আছে, বাস এইটুকুই।
কজন ছিল?
আমি একজনের সঙ্গে ফেস করেছি, পিছনে একজনকে দেখেছি, আর তারপর দেখিনি কাউকে। আমি তো নিজে প্রাণে বাঁচাবার জন্য আমি তো দৌড়াচ্ছি। আমি।
ঘটনার খবর পাওয়া মাত্রই আসানসোল উত্তর থানার পুলিশ সেখানে পৌঁছে যায়। কন্যাপুর ফাঁড়ির যিনি আধিকারিক রয়েছেন তারা পৌঁছে যায় এবং আরো বড় বড় আধিকারিকরা পৌঁছে যায়। তারা তদন্ত শুরু করে, মোবাইলে ছবি সংগ্রহ করে এবং তারপর সেই লোকেশন ট্র্যাক করে, যেটা সূত্রের খবর, তারা সোজা পৌঁছে যায় Patna, অর্থাৎ bihar. এবং bihar এর গান্ধী ময়দানের কাছে একটা হোটেলে সে কাজ করতো এমনটাই খবর পেয়েছিল পুলিশ। এবং সেখানে পৌঁছানোর পর শোনা যায় যে প্রায় এক মাস আগে সেই হোটেলের কাজ ছেড়ে সে চলে গেছে, অর্থাৎ এখন আর কাজ করে না। এরপরে আসানসোল উত্তর থানার কন্যাপুর ফাঁড়ির যিনি আধিকারিক রয়েছেন বড়বাবু, তার নেতৃত্বে যে টিমটা ওখানে ছিল এবং সেখানে আরো অনেকেই ছিল, এবং তারা সেখানে বিভিন্ন রকমের সূত্র ধরে মোবাইলের লোকেশন ট্র্যাক করে তাকে ডাকিয়ে আনা হয় এবং তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে আসানসোলে তাকে নিয়ে আসা হয়, আসানসোলের আদালতে তাকে পেশ করা হয় এবং বর্তমানে রিমান্ডে নিয়ে আসানসোল কন্যাপুর ফাঁড়িতে রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে, যদিও তুমি বলবে আমি শুনবো তো আমরা কিছু বলি না, কিন্তু যেহেতু পুলিশ আধিকারিক তার বলার অর্থাৎ বক্তব্য দেওয়ার এখতিয়ার নেই, সেখানে সূত্রের খবরটা আমাদেরই বলতে হচ্ছে, পুলিশ সূত্রের খবর, যে হয়তো অনেক বড় ঘটনা ঘটতে পারতো। যেমন বিগত দিনে দেখা গেছে রানীগঞ্জ বা আসানসোলে যে সমস্ত ঘটনা ঘটেছে তাতে দুষ্কৃতীরা কোথাও না কোথাও এসে ভাড়া নিয়ে থাকতো। এবং শুধু তাই নয়, কোথা থেকে বন্দুক এলো, বন্দুক দেখালো, যেটা অভিযোগ বাড়ির লোকের, এবং এখানে এসে কেন ভাড়া নিয়েছিল, কি চক্রান্ত ছিল, হতে পারে কোনো বড় ঘটনা ঘটতো, অথবা হতে পারে পুজোর আগে কোনো বড় ঘটনা ঘটানোর জন্যে রেকি করতে এসেছিল। ঠিক যেমন রানীগঞ্জে রেকি হয়েছিল, সোনার দোকানে বড় রকমের ডাকাতি হয়েছিল, হতে পারে কোনো বড় গ্যাংয়ের এরা অংশীদার, সেই রেকি করতে এসেছিল। এই সেই বাড়িটা তো টার্গেট ছিলই হতে পারে, তার সঙ্গে অন্য কোনো বড় ঘটনা ঘটাতো এবং এখান থেকে পালিয়ে যেত। হোটেল টোটেলে ভাড়া থাকলে পরে কিন্তু বারবার পুলিশের সেখানে ভেরিফিকেশন হয়, পুলিশ সেখানে যায় এবং তারা খোঁজখবর রাখে, সেখানে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাড়িতে খুব একটা জেনারেল এটা হয় না, এবং সে কারণেই হতে পারে সে বাড়ি ভাড়া নিয়েছিল এবং কোনো মতেই সে তার ডকুমেন্টস দিতে চাইছিল না, এবং পুলিশ তাকে নিয়ে এসছে। আসানসোল পুলিশ এই মুহূর্তে আসানসোলের কন্যাপুরে রয়েছে রিমান্ডে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে বারবার এই ভুল বাড়ির মালিকরা করছে কিছু পয়সার জন্যে, তারা কিন্তু প্রয়োজনীয় এভিডেন্স ছাড়াই বাড়ি ভাড়া দিয়ে দিচ্ছে এবং তারপর ঘটনা ঘটছে। প্রশাসন থেকেও বলা হচ্ছে, আমরাও মানুষকে সতর্ক করছি, বাড়ি ভাড়া দিতে হলে উপযুক্ত ডকুমেন্টস নিন, প্রশাসনের কাছে ভেরিফিকেশন করিয়ে নিন, তাতে আপনারও সুবিধে, এলাকারও সুবিধে এবং কোনো বিপদ হলে তা কিন্তু চট করে সামলে নেওয়া যেতে পারে। এরকমই খবর দেখতে চোখ রাখুন TSNM news পর্দায়।